সিএনের খবরের জের, তৃণমূলের কাটমানি দ্বন্দ্বে বন্ধ হওয়া রাস্তার কাজ ফের শুরু হলো দুর্গাপুরের পলাশডিহাতে। সরজমিনে পরিস্থিতি দেখলেন দুর্গাপুর পুরসভার প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারপারসন অমিতাভ বন্দ্যোপাধ্যায়। নিজে দাঁড়িয়ে থেকে রাস্তা মেরামতির অসমাপ্ত কাজ শুরু করালেন, ধমক দিলেন বরাতপ্রাপ্ত ঠিকাদারকেও।
পালিশ করে দিচ্ছ, সব বিল আটকে যাবে, গেছে চলবো রে ভাই, বুঝেছ? তুমি তোমার সাফা বলে দিচ্ছি, আমার কাছে করবে তো একটা বিল পাবে না, আর ব্ল্যাক লিস্টেড হয়ে যাবে। লোকাল ছেলে ভালোভাবে কাজটা করো।
তথ্য প্রযুক্তি হাব থেকে উনিশ নম্বর জাতীয় সড়ক সংযোগকারী রাস্তার সংস্কার জরুরি ছিল। চলতি মাসেই দুর্গাপুর পুরসভার বত্রিশ নম্বর ওয়ার্ডের পলাশডিহার রাস্তা সংস্কারের কাজ শুরু হয়। কিন্তু অভিযোগ, কাটমানি ইস্যুতে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে চলতি মাসের একুশ তারিখ বন্ধ হয়ে যায় কাজ। মাঝপথে কাজ ফেলে পালান ঠিকাদার। এই অবস্থায় গুরুত্বপূর্ণ এই রাস্তার কাজ ফের কবে শুরু হবে তা নিয়ে প্রশ্ন উঠেছিল। আন্দোলনে নেমেছিল বিজেপি। সেই খবর সম্প্রচারিত হয় সিএনএ। তারপরে বৃহস্পতিবার থেকে রাস্তার কাজ ফের শুরু হয়েছে। সংস্কারের কাজ শুরু হওয়ায় খুশি এলাকার মানুষ।
তো এখন শুনলাম যে সিএম অর্ডার এসে দিয়ে হচ্ছে, এটা আমাদের গর্ব হচ্ছে, খুশি। চাইছি যাতে রাস্তাটা ভালো করে হোক।
খুশি এই কারণেই সিএন মিডিয়ারা যে আরে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের যে বিপদে আপদে এগিয়ে আসে এবং আমাদের যে পলাশডিহা যে একটা কাজ হচ্ছিল, সরকারি পয়সা কাজ, কিন্তু ঠিকমতো হচ্ছিল না। যাক, আপনাদের সহায়তায় এবং জনগণের সহায়তায় এবং আপনাদের প্রচারে, মানে বলো অল ইন্ডিয়া প্রচারের সহায়তায়।
দুর্গাপুর পুরসভার প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারপারসনের অবশ্য দাবি, সংবাদ মাধ্যম বিপক্ষে বলেই এসব খবর করা হচ্ছে।
লেগে গেছে, আপনারা তো লেগেছেন, এই তো আপনারা রয়েছেন, দেখুন না এসব প্রেসের সাজানো। ডাক্তারের বাড়িতে অসুবিধা ছিল, ওর কোনো রোগাগ্রস্ত লোক ছিল, ছেলেদের ডিসপুট ছিল যে না শিডিউল দেখে কাজ হবে, কাজটা খারাপ হয়েছিল, ছেলেরা বন্ধ করেছিল, আমি বলেছিলাম বন্ধ কর।
তৃণমূলের দাবি উড়িয়ে এক যোগে সুর চড়িয়েছে বিরোধীরা।
সব সুস্থভাবে ঠিকমতো কথা বলছেন কি না এটা ভাবা প্রয়োজন। আর ওনার সুস্থতা কামনা করি দ্রুততার সাথে। এসব আজগুবি ফালতু কথার কোনো মানে হয় না।
একটি রাস্তার দুবার ওপেনিং, দুবার কাটমানি, দুবার তোলাবাজি, ভাবতে পারেন একবার? সরকার চলছে।
যে দীর্ঘদিন ধরে যে রাস্তা অর্থাৎ তথ্য প্রযুক্তি হাব থেকে শুরু হয়েছিল এই রাস্তার কাজ, এবং সেই রাস্তা শুরু হওয়াতে স্বাভাবিকভাবে তারা খুশি। আফটার অল এই রাস্তার উপর যেভাবে দুর্ঘটনা বাড়ছিল, সে দুর্ঘটনা তো কম হবে। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.